Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, প্রথমেই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়েই আজকে অনেক কিছু কাজ ছিল, কিন্তু তার মধ্যে সবার প্রথমে আজকে আমার যেটা কাজ ছিল সেটা হলো গিয়ে গ্যাসটাকে মোছানো। হ্যাঁ বন্ধুরা, আগে প্রথমেই না কালকে প্রত্যেকটা দিনই রাত্রেবেলা আমি কিন্তু গ্যাসটাকে মুছে টুছে রাখি, কিন্তু কালকে রাত্রে সত্যি কথা বলতে আমার শরীরটা এতই খারাপ ছিল, এতই ঘুম পাচ্ছিল যে আমি কোনো মতেই কোনো কাজ করতে পারিনি। তো যাই হোক, কি আর করবো, আমাদের মেয়েদের জীবন, যদি শরীর খারাপ নিয়েও কিন্তু আমাদের কাজ করে যেতেই হবে। সংসারে যা দায়িত্ব কর্তব্য আছে তার থেকে কিন্তু এক পাও দূরে থাকতে পারবো না, তাই না বলো তো? তো তাই চলে আসলাম আজকের এই ব্লগটা নিয়ে। তো আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি সব দিনের মতো আজকের এই ব্লগটিও তোমাদের জন্য খুব ভালো লাগবে। প্রত্যেকটা দিনই চেষ্টা করি যাতে চা খাওয়ার সময় তার আগে কেন তার আগে যেন আমি সবজি সব কিছু কেটে ধুয়ে রেখে দিই, তাতে আমার অনেকটা সুবিধা হয়। তো সকালবেলা উঠেই যে যে কাজকর্মগুলি থাকে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই যে জিওল মাছগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো এমনিতেই জাস্ট একটু বের করেছি, তো ওইগুলো রাতে রান্না করব। তো এখন ভাবলাম কেটে কুটে রেখে দিই। আর এখন যেহেতু ছেলের পড়াশোনা অনেক চাপ, তাই আর কি ভাবলাম যে না, এগুলো দিনের বেলা যদি কেটে সকালবেলা কেটে রেখে দেবো, অনেকটাই সময় আছে, তাহলে কী হবে সন্ধ্যার আগেই আমি আজকে রান্নাটা করে নিতে পারবো, অনেকটা আমার ক্ষেত্রে খুব সুবিধা হবে, তাই আর কি। তো এই যে দেখতেই পারছো ওইদিকে কি করছি আমি বলো তো, ওইদিকে মাছগুলো এখানে রেখেছি, তো এইগুলো চলো কেটে কুটে নেব। তো ফাইনালি কাটা হয়ে গেছে, এবার এগুলো কিন্তু আমি জায়গার মধ্যে রেখে দিচ্ছি, মানে বাজার টাজার করা হয়ে গেছে, একবার রেখে দিচ্ছি। আর ওই যে একটা দেখতে পাচ্ছ ডিম পোস্ট করছি, কারণ হলো কি সকালবেলা স্কুলে যাওয়ার আগে আমার ছেলে আর কি একদমই খেতে চাইছে না, বলছে ডাল খাবে না, ওটা খাবে না, এটা খাবে না। তো ভাবলাম ও যখন বলছে এটা খাবে না ওইটা খাবে না, তো ফির ঠিকই আছে, তা তার কি করব, তাই আর কি আমি কি করলাম জানো তো, একটা ডিম পোস্ট করে দিলাম। একটা ডিম ঘরেই ছিল, তো ও বলছিল ঠিক আছে তুমি যদি আমাকে ডিম পোস্ট করে দাও তাহলে কিন্তু আমি ভাতটা খাবো। সত্যি কথা বলতে দিলাম, কিন্তু তেমনভাবে কোনো খাইনি, কি আর করবো বলো তো। তো যাই হোক ও খাবে, মানে বাচ্চারা তো বুঝতে পারছো অনেক বায়না অনেক কিছু ওদের খাওয়া নিয়ে। আর ও এমনিতেই একটু খাওয়া দাওয়ার মধ্যে একটু মানে এই কদিন থেকে ওর খাওয়া দাওয়াটা ঠিকঠাকভাবে হচ্ছে না। তো যাই হোক ওদিকে ডিমটা আমার হয়ে যাচ্ছে আর মানে পোস্ট করছি আর কি। আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিই। এডি ভ্লগস দিবাই আমাকে একটা কমেন্ট করেছে, দিবাই তোমার কথাগুলো ভীষণ ভালো লাগে আমার, তো thank you দিবাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর অনেকে অনেক কমেন্ট করেছে যে তোমার কথাগুলো শুনতে বেশ ভালো লাগে, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আরও কয়েকজনে বলেছে তোমার কথাগুলো তোমার কাজকর্মগুলো আর অনেক ভালো লাগে। আর হ্যাঁ, আরেকজন আমাকে কমেন্ট করেছে শানু কৃষ্ণা ফ্যামিলি থেকে, মানে ব্লগস থেকে, উনি কমেন্ট করেছেন যে হ্যাঁ তুমি সারাদিন কত কাজ করো, তার পাশাপাশি তোমার জব। হ্যাঁ, তো thank you, আমার কর্মটাকে একটুখানি বুঝেছো বলতে, মানে আমাকে যে একটুখানি বুঝেছো যে আমার এত কাজ। সত্যি কথা বলতে না ক্যামেরার মাধ্যমে আমরা কতটুকুই বা তুলতে তুলে ধরতে পারি, হ্যাঁ তাই আর কি। তো যাই হোক ওই যে ফুলগুলো বেশ ভালো লাগছিলো, এটা কিন্তু আমার অনেক দিন আগে তোলা, তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখেছো। তাই আর কি একটু ভিডিওটা যখন না ভ্লগ মানেই তো আট মিনিটের ওপরে যদি ভিডিও না দেই তাহলে দেখতেও ভালো লাগবে না। আর ওই যে এখানে লেবু পাতা দেখছো, এই যে লাল পাতা শাক, এই লাল পাতা শাক ডেটা দিয়ে পাতাটা রেখে দেব। আর এখানে কি করব বলো তো, ওই যে ইয়ে আছে ডেটাগুলো, সেগুলো আমি ছোটো মাছ দিয়ে রান্না করব। তো এগুলোর মধ্যে লেবু পাতা দিলে ভীষণ টেস্ট হয় জানো তো। তো অনেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি কথা বলতে এখন কিন্তু আমার একদমই সময় নেই, যেহেতু আমার স্কুলের প্রচুর প্রচুর কাজ, তার মধ্যে দিকে আমার ঘরের সংসারের কাজ, তার মধ্যে দিকে ছেলের পড়াশোনা। বিশ্বাস করবে না বন্ধুরা, আমার ভিডিও দিতে প্রচুর প্রচুর প্রবলেম হচ্ছে, মানে আমি ঠিকঠাক করে ভিডিও এডিট মানে করে নিচ্ছি কোনো রকমভাবে, কিন্তু ভিডিওগুলো ভীষণ ছোট ছোট হয়ে যাচ্ছে। তো ভ্লগ ভিডিও না বেশি ছোট হলে দেখতে একদমই সুন্দর লাগে না, তোমাদেরকে কি আর শেয়ার করব, তবু চেষ্টা করি যে ভালোভাবে একটুখানি শেয়ার করে দিতে। আর ওই যে দেখো বলেছিলাম না রান্না করব, এই যে পাতা শাক আর কই মাছগুলো না ভেবেছিলাম যে রাত্রে রান্না করব। তো বরমশাই ওইদিকে, এখন কিন্তু সন্ধ্যার একটু আগে কিন্তু বন্ধুরা, সকালবেলা না।
তো যাই হোক, ওইদিকে বর বলছিল যে ওই মাছগুলো রেখে দাও, কালকে সকালবেলা রান্না করবে। আর এখানে ছোটো মাছগুলো মানে মাছ ধরে এনেছে তো তাই আর কি। ওই মাছগুলো দেখো এখন ভাজা করা হয়ে গেছে। আর এখানে সরষের তেল আরেকটু কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। সরষের তেল দেখবে একটু যদি গন্ধ হয়, মানে একটু যদি আগুনটা কম হয় তাহলে অনেকটা গন্ধ করে, ভালো লাগে না। তাই মাছগুলো আর তুলবো না, না তুলে এটার মধ্যেই আমি কিন্তু এই যে সবজি কেটে রাখা ওইটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবজি বলতে এখানে আমি এই যে পাতা শাকগুলো দেখতে পারেছো, ডাঁটাগুলো, সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে আর লেবু পাতা নামানোর একটু আগে লেবু পাতাগুলো দিয়ে দেব। তো পুরোটা আমার চ্যানেলটা তো রেসিপি নয়, তাই আর কি পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি না। তো যাই হোক, ওইদিকে দেখো আমার সব মশলাপাতি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা তোমরা আমার ভিডিও এই পর্যন্ত দেখছো অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি প্রত্যেকটা দিনই চেষ্টা করি ভিডিও দেওয়ার। আর হ্যাঁ, আমার চ্যানেলে প্রত্যেকটা দিনই তোমরা ব্লগ পাবে। আর তবু যদি চেষ্টা করব একটু যদি তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করতে পারি, যেমন দশ মিনিটের উপরে হলেই তো হবে, তাই না? ন থেকে দশ মিনিট ঠিক আছে, কিন্তু তার থেকে না আট মানে আটের কাটা কাটে হলে আমার মনে হয় যেন ভিডিওগুলো ভালো হচ্ছে না। তবুও যাই হোক, আমি চেষ্টা করব আমি আমার চ্যানেলকে যেভাবে আমি আমার সব কিছু একটা দায়িত্বের মধ্যে পড়ে, আমি স্কুলকে যেভাবে ভালোবাসি দায়িত্ব, হ্যাঁ টাকা ইনকাম করি অবশ্যই, জব জব করি মানে মান্থলি তো ইনকাম আসেই, তাই না? কিন্তু সেটার বিষয় না, আমাকে দায়িত্বটাও অনেক বেশি পালন করতে হয়। সেই ক্ষেত্রে বলবো আমার মানে আমার এটা ইউটিউবটাও কিন্তু একটা দায়িত্বের মধ্যেই পড়ে। হ্যাঁ, হয়তো এই ইউটিউব থেকে কোনো ইনকাম করতে পারছি না, আর ভবিষ্যতে করবো কিনা সেটাও জানি না। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক কথা বলে ফেললাম, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কালকে দেখা যাচ্ছে একটি সুন্দর একটি ব্লগের সাথে।